আম সরি, কানে ধরে ক্ষমা চাচ্ছি, বাট এই লোকটারে আমার আলেম মনে হয় না, তারে মনে হয় পোটকা, পোটকা মাদানি, এটাই মনে হয়েছে। আমি শোনাই তারে কেন আমি পোটকা মাদানী নাম দিছি, সাইজে ছোট তো, তো ধর্মীয় বক্তা কম, রাজনৈতিক তক্তা বেশি। আসুন শোনাই, তারপরে বললেন কথা।
তুমি যেই দল করে 16 বছর মামলা খাইলা, যেই দল করে 16 বছর হামলার শিকার হইলা, সেই দলের নেতা এখন বলে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই। জুতা পিটা করা মন চাই না এটারে? তো আওয়ামী লীগকে যদি নির্বাচনে চাস, হাসিনার পায়ে ধরে মাপ চায় মির্জা ফখরুল, তারপরে হাসিনার আবার নিয়ে আয়।
নিশ্চয়ই বক্তব্যটা শুনছেন। দেখেন এই যে ভাষাটা ব্যবহার করছে যে মির্জা ফখরুল ইসলামকে নাকি জুতা মারা দরকার, তার বলে মন চায় জুতা পিটাইতে। বেটা, মির্জা ফখরুল ইসলামের একটা নখের যোগ্যতা তোর আছে রাজনৈতিকভাবে? আলেম হিসাবে বাবা তুই অনেক বড়, কিন্তু তোর মধ্যে কি আলেমের কোনো বৈশিষ্ট্য আছে? আওয়ামী লীগের সময়ও মানে এই যে ওয়াজের মাঠগুলারে এক ধরনের এই ধর্মীয় তক্তা, এরা বক্তা না কিন্তু বুঝছেন, এরা তক্তা। ভাই সমালোচনা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীও করছেন, কিন্তু ওনার কথার ধরন, আজহারি হুজুরও করে কথার ধরন, এগুলা জ্ঞানের প্রকাশ হয়। আর এদের এগুলাতে হয় কি যে ওই যে পোটকা ফাটকা কয়টা কই থেকে উঠে আসছে, জনপ্রিয়তা পাইছে, ওয়াজ কম করে রাজনৈতিক বক্তব্য দেয়। আওয়ামী লীগের সময় সেম কাজগুলা করছে, প্রতিদিন শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগ নিয়ে এরা একটা ন্যারেটিভ তৈরি করছে, করছে না করছে, জেলেও গেছে, আইসা অনেক গল্প কাহিনীও বলতেছে। এখন ধরেন মাঠে কে আছে? বিএনপি শুরু হয়ে গেছে বিএনপির নিয়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পলিটিশিয়ান, তিনি তার মতন করে বক্তব্য দিবেন। জনাব তারেক রহমান পলিটিশিয়ান, তুমি কি পলিটিশিয়ান? তুমি যেই মাঠে বসে এই কথাগুলো বলছো বাবা, তুমি কি রাজনীতিবিদ? ওয়াজের মাঠ কি তোমার বাবার দিনের টাকা এটা আয়োজন করা, নাকি জনগণের টাকা আয়োজন করা? এখানে কি বিএনপি তারা টাকা দেয় নাই? সে এলাকায় থাকা আওয়ামী লীগের মানুষগুলো টাকা দেয় নাই? জামাতের লোকেরা টাকা দেয় নাই? সবাই তো দিছে, একটা রিক্সাও দিছে। তো এই যে ওয়াজের মাঠে এই পোটকা মাদানীদের মতন কিছু হুজুর আছে, এরার কারণে বিশ্বাস করেন বাংলাদেশের ধর্মীয় বক্তাদের আর কিছু যে কমেডি জামাতের মধ্যে আছে দুই চারটা, আমির হামজা, তারপর হচ্ছে তারেক মনোয়ার, গলা ভালো, সব সুন্দর, কিন্তু এরা ওয়াজের মাঠটারে মনেই করে যে রাজনৈতিক মাঠ। আর এই পোটকা মাদানি স্পষ্ট বেয়াদব, আমার কাছে মনে হয় তার কথাবার্তার ধরন একজন আলেমের ভাষা হইতে পারে না, বয়স আমাদের জুনিয়রই হবে, স্পষ্ট বেয়াদবি। আর কথাবার্তার মধ্যে দেখবেন অধ্যত্বপূর্ণ, ফাইরা ফেলবে, চিরা ফেলবে, এটা কইরা ফেলবে, হ্যাঁ বেটা, এগুলা ওয়াজ। একজন সম্মানিত ব্যক্তিরে কিভাবে সম্মান দিতে হয় তোমার মতো যদি আলেম একজন নাই জানে, তোমার আলেম বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে, দ্বিধাবোধ হচ্ছে। কথাবার্তা, কাজকর্ম, চালচলনে এনিথিং এই লোকটা থেকে কোনো শিক্ষণীয় আছে? রাগ হইয়েন না, অনেকে আছেন যা ভাই ঝাঁপাই পড়বেন আমার উপরে। জ্ঞান বুদ্ধি থাকতে হবে। এই টাইপের ক্যারেক্টার দিয়া ইসলাম কখনোই নিজেদের অবস্থান মানে বিশ্বের মধ্যে তৈরি করতে পারবে না। এদের কথাবার্তার কারণে বাংলাদেশকে জঙ্গিবাদী দেশ অনেকেই মনে করে পশ্চিমারা। এদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, এটা দেখবেন, মানে যার ইচ্ছা জুতা দিয়ে ফিরে বলবে বেটা তোর এত বড় সাহস আছে।
খালি হুজুর দেখা আমরা তাও সাবলীল ভাষায় সমালোচনাটা করলাম, আর নয়তো ভাষা সেফুদার থেকেও খারাপ কিন্তু আমাদের। তুমি ধর্মীয় বক্তা, ধর্মের কথা বলো, রাজনৈতিক কোনো নেতা নিয়ে যদি কথা বলতে হয় সম্মান দিয়া বলো, তার অপরাধটাকেও টেকনিক্যালি আলোচনা করো, কিন্তু তুমি যেভাবে জুতা মারতে মন চায়, অপরাধ কি? মির্জা ফখরুল ইসলাম বলছে আওয়ামী লীগকে ফিরে আনতে হবে বা কি নির্বাচনে আনতে হবে, এটা পলিটিক্যাল বক্তব্য, এটা বুঝার মতন ঘিলুতুর আছে বেটা। সাংবাদিক ইলিয়াসও একদিন ধুইয়া দিছিল, এদেরকে আসলে চান্স দিয়া গাছে তুললে সমস্যা। ভালো থাকুন।